আমি সামনে আসছি না, যেহেতু চোখ অপারেশন হয়েছে, যার ফলে সামনে আসছি না, আমি ছুটিতে আছি। তবুও appayan hotel-এর ভিডিও ছাড়ছি, সবাই দেখে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবেন। সেই নিহারি, সেই স্বাদ, নিহারি গ্রেভি কিন্তু বিশাল বিশাল লাগে। নেহারির গ্রেভি খেলে সেই স্বাদ। পার্সেল হয়ে গেল। এদিকেও নেহারি হচ্ছে।
মশলা দেবো, এটা মশলা দেবো।
মশলা দাও, কিন্তু ওই লঙ্কা বাদে।
না, ওটা সে আলাদা হে করবো, ওই টাটকা জলে করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, না এগুলো সব বানানোর জন্য ডিম তড়কা হচ্ছে একটা, ডিম তড়কা সেই স্বাদ, সেই স্বাদের জিনিস আছে, সেই স্বাদ।
আমি কিচ্ছু মারিনি তো।
চালের আটার রুটি আছে, ও সেই মজা লাগে। আহা ও সেই স্বাদ চালের আটার রুটি। এই যে চালের আটার রুটি, সেই স্বাদ। আজ আসলাম প্রথম অপারেশনের পরে হোটেলে। এখন একটু বাজার খারাপ। Like, share, follow, comment, subscribe করুন, বেশি বেশি করে শেয়ার করুন ও প্রতিদিন ভিডিও পান, প্রতিদিন ফলো করুন।